দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, পহেলা জুলাই দু হাজার চব্বিশ। আর শেষ সময় আমরা রয়েছি কিন্তু যে পাশটাতে খামার উপযুক্ত দর্শক শুকনো হাড্ডি গরুগুলি বেচা কেনা হচ্ছে, বিশেষ করে গাভী গরুগুলি। এখানটায় একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরম যাচ্ছে। দর্শক শুরুতেই কিন্তু আমরা কিছু কালেকশন দেখাবো আপনাদের, সবগুলি হাড্ডি সারা গাভী গরু। দর্শক ভাই এই পাশটা দেখি একটু, এটা কত বলেন তো একটু?
এটা শুরুতে ভাই পঁয়ত্রিশ হাজার।
এটি পঁয়ত্রিশ, জোয়ান তো সবগুলি না?
জি, সব জোয়ান ভাই।
এটা কত?
এটা হলো সাড়ে তেতাল্লিশ,
সাড়ে তেতাল্লিশ দর্শক এটি। এটি ভাই
এটা তেত্রিশ,
এটি তেত্রিশ হাজার। পাশেরটা
পাশেরটা ভাই উনচল্লিশ। এটা এটা দুই দাঁত ভাই,
উনচল্লিশ হাজার। সাদাটা ভাই? হ্যাঁ নিশ্চিত হয়েছে, হ্যাঁ সুন্দর দেখা যায়।
এটা এটা দুই দাঁত,
আপনার ওখানে যাবো তো, যান। হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, দেখা যায়।
এটা দুই দাঁত ভাই।
কোনটা সাদাটা দুই দাঁত না এটা?
হ্যাঁ সাদাটা
সাদাটা দুই দাঁত। কত এটা?
এটা চল্লিশ।
ওটা চল্লিশ। সবগুলি জুয়ান কালেকশন। যা আর একটা দুই দাঁত।
জুয়ান আর একটা দুই দাঁত আছে, আর কিছু কিনতেছি বাকি আছে বদ বাকিটা।
কোথায় যাচ্ছে এগুলো?
এটা যাবে হলো সিলেট।
সিলেট। মোটামুটি কয়টা মাল কিনবে ওনারা?
এখানে তো পাঁচটা হয়েছে, আরো পাঁচটা কেনার পরিকল্পনা আছে।
শেষ বেলায় তো হবে আশা করি।
শেষ বেলায় দেখা যায় ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ দেখা যাক কি করা যায় আর কি।
শেষ বেলায় আশা করেন আরো হবে, শেষ সময় কিনতেছেন।
জি জি, শেষ সময়।
আর এগুলো তো সেটে ওঠাবে তাই তো না?
জি, সব শেড হবে।
এ ধরনের কেনাকাটার সঙ্গে তো আছেন।
জি, zero one seven nine seven eight one five four eight two.
নাম্বারটা দিয়ে দেন তো আপনার। Zero one seven nine seven eight one five four eight two এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সাড়াহাটিতে আপনাকে পাচ্ছে দর্শক।
জি ইনশাল্লাহ পাবেন।
তাহের ভাই মোটামুটি সিলেটের পাড়ির উদ্দেশ্যে এখানে পাঁচটা কালেকশন হয়েছে দর্শক। আর আপনার আপনাদের কয়টা কালেকশন আছে?
আমাদের কালেকশন ছিল ভাই চারটে, তার মধ্যে তিনটে বেচা আছে, একটা আছে।
একটা। চলেন এটা দেখা যাবে তো, ভাইয়ের হাতে কিন্তু একটা আছে এখনো, এটা দেখায় আপনাদের।
তো অবশ্যই দেওয়া।
দর্শক এই যে এটাই কিন্তু তাহের ভাইয়ের কালেকশন ছিল। এটা কত চাইছেন ভাই?
দাম চা বাহান্ন ভাই,
মাত্র? বয়স কিরকম এটা?
জুয়ান হয়েছে এখন, নতুন জুয়ান।
নতুন জোয়ান বয়সের। বেচা কিনা কত বলেন তো একটু?
বেচা কিনা ছয়চল্লিশ হলে দিয়ে দেবো।
ছয়চল্লিশ হলেই দেওয়া যাচ্ছে। মোটামুটি মাংসের একটু আইডিয়া দেন তো কতখানি আছে, লোড কতখানি আছে?
মাংস ফেলে দিলে ভাই পঁচাত্তর কেজি হবে।
সব বাচ্চাদের পঁচাত্তর কেজি হবে, তবে একটু শুকনো নয় দর্শক, একটু তাজা আছে।
একবার বাটা রেডি নাই, এর কোনো হবে না।
একবারে বাটার রেট কত?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশই লাগবে।
জি ভাই,
কত পর্যন্ত বলেছে সর্বোচ্চ কাস্টমার?
পঁয়তাল্লিশ পর্যন্ত বলে,
পঁয়তাল্লিশ বলছে। শেষে আর এক হাজার আপনাকে লাগবেই শেষ, ওটা না হলে লাভ হচ্ছে না।
এক হাজার লাগবে, এটা লাগালে হবে না ভাই। না,
পঁয়তাল্লিশ কি কিনা আপনাদের? দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক এখনো।
চাচা ভালো আছেন? দর্শক চাচার হাতে কিন্তু দুইটা কালেকশন আছে এখানে। চাচা ভালো আছেন? বেচা কেনা হচ্ছে বা আজকে? হাট তো ফাঁকা হয়ে গেল, বাড়ি থেকে চলে যাচ্ছে না? বেচা কিনা হলো এরকম? বেচা কিনা কম তাই না? ওই পাশের এটা কি বয়স কিরকম চাচা? ছদাত না জুয়ান? দুই দাঁত কেবল? দর্শক দুই দাঁত বয়সের কিন্তু গরু এটি। কত চাইছিলেন আজকে দাম এটা? বাহান্ন। সর্বোচ্চ কত বলে কাস্টমার? বিয়াল্লিশ তেতাল্লিশ। এত কম? আপনাদের কি পঁয়তাল্লিশের মধ্যে বেচা কিনা? পঁয়তাল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা মাপছিল দর্শক। আর বয়স বেশ পাতলা, কেবল দুই দাঁত, সম্ভবত একটা বাচ্চা দিচ্ছে। আর এটা কত চাইছেন দাদা? এটা আটচল্লিশ। এটা তো নতুন জানো নয়। আটচল্লিশ চা বিয়াল্লিশ বেচা কিনা আপনাদের দর্শক। বিয়াল্লিশের ভিতরে কিন্তু এটি বেচা কিনা হবে। আর শেষ সময় দর্শক অল্প সাদি গরু আছে, এগুলা থেকে একটু ধারণা দিই আপনাদের। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বা
বেচা কিনা হচ্ছে বা আজকে? টুকটাক হয়েছে দর্শক। এগুলা কিন্তু জুয়ান বয়সের গরু দুটাই। জোড়া কত চাইছিলেন কাকা আজকে এগুলা?
একশো পনেরো
একশো পনেরো। সর্বোচ্চ পাটি কত বন্ধ ছিল?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই হচ্ছে না আপনাদের, একশোই যাওয়া লাগবে।
না
তাহলে বেচা কিনা কতের ভিতরে হবে?
দশ হলে দিনে হয়
এক লাখ দশ, এত বেশি? দর্শক নব্বই পঁচানব্বই পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। লাখের উপর বেচা কেনার চিন্তা ভাবনা দর্শক। নতুন জুয়ান বয়সের গরু, তবে এগুলো আড়াই ফ্রেম ভালো আছে দর্শক, যার ফলে একটু দামটা বেশি চাই। আমরা এই পাশে দেখছি আমাদের রেগুলার ব্যাপারী ভাইদেরকে। ভাই ভালো আছেন? আজকে কি অবস্থা বেচা কিনা? কয়টা আছে এখনো? আরো দুইটা রয়ে গেছে দর্শক। এই ভাইদের কিন্তু কালেকশনগুলি বরাবরের মতো ভালো থাকে। এই যে সুন্দর সুন্দর ফ্রেমের গরু আছে কিন্তু, দুটাই তো জুয়ান বয়স না?
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাহান্ন করে দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না?
না ভাই,
দুটাই একই দাম দেয়। এটা পঁচপান্ন, এটা একটু ফ্রেম ভালো দর্শক এটার তুলনায়।
ওটা শিং মাথা ভালো আছে,
শিং মাথা ভালো আছে, শরীরের গঠনও ভালো আছে। বেচা কিনা আসা কত এটা?
ওকে সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। আর এটা পঞ্চান্নর ভিতর না বেশি? দর্শক দুই তিন হাজার, অর্থাৎ বাহান্ন তিপ্পান্নের ভিতরে কিন্তু এটি বেচা কিনা। আর এটা পঞ্চান্নর একটু উপর চাই দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। এগুলো ফ্রেম ভালো দর্শক, অনেকটা সুন্দর গরু। আমরা দেখছি এখানটাও দুইটা কিন্তু আছে। চাচা ভালো আছেন? জোড়া কত এই দুইটা? একশো দশ চাচ্ছেন? কত বলে সর্বোচ্চ কাস্টমার?
বেচা দাম দশ, আর দাম দিয়েছে কত তাহলে? পাঁচ পর্যন্ত বলে দর্শক। পাঁচ পর্যন্ত কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ কাস্টমার ছিল, কিন্তু বেচা কিনা এক লাখ দশের ভিতর দুটা মিলিয়ে দর্শক। নতুন জুয়ান বয়সের গরু, মোটামুটি একটু তাজা আছে, একবারে শুকনো নয়। দশের ভিতর কিন্তু বেচা কেনার মাপ। এই ভাইয়ের হাতে কিন্তু একটা দেখি আমরা, মোটামুটি এটারও লোড আছে দর্শক, বয়স কিন্তু জুয়ান বয়স। ভাই ভালো আছেন? আপনার কি অবস্থা, বেচা কিনা কটা হলো? দুইটা বিক্রি করছেন, শেষে এটা একটাই। এটা কত আছে দর্শক? এটি কিন্তু ছাপ্পান্ন চাওয়া, আড়া ফ্রেম বেশ ভালো দর্শক, বেশ গঠনের গরু কিন্তু। কত পর্যন্ত সর্বোচ্চ পাটি ছিল ভাই এটার? কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে?
ছয় হাজার সাত হাজার দাম,
ছাপ্পান্ন পর্যন্ত, ছাপ্পান্ন পর্যন্ত বলছে, ছয়চল্লিশ না ছয়চল্লিশ পর্যন্ত বলে। আর বেচা কিনা আপনাদের? পঞ্চাশ, পঞ্চাশের এক হাজার কম দর্শক।
এক কম হলে দিব।
বেচা কিনা কিন্তু পঞ্চাশের এক হাজার কম হলে হবে। এটি সুন্দর গরু দর্শক, নতুন জোয়ান বয়সের আর বেশ ডাবল বডির গরু দর্শক। শেষ সময় কিন্তু দর্শক এই পাশটাতে একটু দেখাই আপনাদের। বড় ভাই ভালো আছেন? কত চাওয়া ছিল ভাই এটা দাম আজকে? চাচ্ছিলেন কত? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাওয়া দাম ছিল। বয়স কি দুধাত নাকি কেবল? নতুন জোয়ান দর্শক, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত কিন্তু চাওয়া দাম, নতুন জোয়ান বয়সের, একবার শুকনো দর্শক। সর্বোচ্চ কত কাস্টমার ছিল ভাই এটা? কত পর্যন্ত বলে? বিয়াল্লিশ বলছে। আর আপনার কি চুয়াল্লিশের ভিতর না বেশি আরো? পাঁচশো হাজার টাকা আগে গেলেই দেওয়া যায়, ওইটুকু আর আগাই নাই দর্শক। ভাইয়ের কিন্তু চাওয়াটা অনেকটা কম ছিল, বিয়াল্লিশ পর্যন্ত বলছে। শেষে কিন্তু ভাইয়ের আরও এক হাজার দাবি ছিল দর্শক, পাঁচশো এক হাজার যা দেয়, কিন্তু ওইটিকে আর কিন্তু আগে যায়নি কাস্টমার আজকে বাজারে। নতুন জোয়ান বয়সের গরু দর্শক এটি। এই পাশে একটা দেখি। ভালো আছেন চাচা? ভালো আছেন? কত চাইছেন দাম এটার?
দাম চাইছি বা চল্লিশ, দাম কয় হলো সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ, এত কম? বেচা কিনা আশা? বেচা কিনা সব মিলে ভালোই হলো, আট হাজার। শেষে কিন্তু আটচল্লিশের ভিতরে বেচা কিনা দর্শক। বয়স কিরকম তো কাকা? জুয়ান নতুন? নতুন জুয়ান, আটত্রিশ, আটত্রিশ দর্শক। বেচা কিনা কিন্তু নতুন আটত্রিশ, আটত্রিশের ভিতরে বেচা কিনা দর্শক। সব মিলে এই পর্যন্ত দর্শক, আপনাদের একটু সারা হাড্ডি গরুগুলো একটু দেখালাম কেমন দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।